নজরুলের সম্পর্কে তথ্য আমি আর কি বলবো, নজরুল, রবীন্দ্র এবং এই সকল প্রতিভাবানদের সম্পর্কে তথ্য অনেকেরই জানা আছে, এগুলো নিয়ে অনেক লেখালেখি আছে এবং অনেক আলোচিত হয়েছে। কিন্তু আমি বলতে চাই যে মর্মবেদনার কথা, যে আমাদের বাঙালি মনীষী যারা, যাদেরকে আমরা এই হাজার বছরের মধ্যে যাদের নাম বলতে পারি, শ্রী চৈতন্য, অদ্বৈত, নিত্যানন্দ, ঋষি অরবিন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নজরুল ইসলাম, লালন, যত প্রতিভাবান আমাদের এই ছোট এই বাংলায়, দুই বাংলা মিলেও একটি ছোট জায়গায় যত প্রতিভাবানের জন্ম হয়েছে, আমি জানি না, আমার অত পড়াশোনা নাই, সারা পৃথিবী ঘাটলে কয়জন এরকম প্রতিভাবান আছে আমার জানা নাই। অনেক নোবেল লরিয়েট আছে পৃথিবী, কয়জনের নাম আমরা জানি। অনেক পুরস্কার প্রাপ্ত আমাদের বাংলাদেশেও আছে, যারা একুশের পদক পেয়েছে, যারা স্বাধীনতার পদক পেয়েছে, যারা বাংলা একাডেমির পদক পেয়েছে, তাদের কাউকে কাউকে আমরা চিনি, অনেককেই চিনি না। নজরুল পদক পায় নাই, লালন পদক পায় নাই, কিন্তু তারা আমাদের প্রাণের মানুষ হবার কথা ছিল। তা না হোক, আমরা অস্বীকার করবার সাহস আমাদের নাই, কিন্তু আমরা খুব বুদ্ধিমান, খুব চালাক, সেই কারণে এদেরকে খুব চর্চা করি, এদেরকে পাঠ করি, এদেরকে নিয়ে আলোচনা করি, এদেরকে নিয়ে সন্দর্ভ রচনা করি, এদের প্রশংসা করে, এদের পিঠ চাপড়ে ভেতর থেকে অন্তর থেকে এদেরকে প্রত্যাখ্যান করি। প্রায় সকলকে, সকল মনীষীদেরকে, আমাদের জাতির সকল প্রতিভাবানদেরকে, সকল দ্রোহীদেরকে আমরা প্রত্যাখ্যান করেছি। এইটা স্বীকার করবার সাহস যতদিন না আমাদের হবে, ততদিন আমরা কেবল কপট ভাবেই ওই নজরুল, রবীন্দ্রনাথ, লালনের প্রশংসা করে যাব, শ্রী চৈতন্যের কীর্তন করে যাব, কিন্তু গ্রহণ করা হবে। ছোট ক্লাসে, ছোট শ্রেণীতে পড়েছি, আপনারাও পড়েছেন। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে কবে? ছোট ক্লাসে দিয়ে সহজেই আমরা মুখস্থ করেছি, কিন্তু বুঝতে পারি নাই। মনে হয়েছে একেবারে সহজ তরল, আর সেইটা মনে করেই আমাদের প্রভু শ্রেণী কর্তা ব্যক্তিরা ছোটদের ক্লাসে এটা দিয়েছে, আমাদের ছাড়রাও বুঝিয়ে দেয়নি। যদি হয়তোবা ছাড়রাও বুঝেন নাই, তা না হলে তো বুঝতে পারতাম, আজও আমরা বুঝি নাই। যদি বুঝতাম তাহলে তো নিশ্চয়ই আমাদের জাগরণ ঘটতো। আমরা যদি জাগতাম তাহলে সকাল হতো।
আমরা জেনেছি চিরকাল যে সকাল হলে আমরা জাগি, আর নজরুল বললেন আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তো আমরা যদি, আমাদের যদি আজও পর্যন্ত জাগরণ ঘটত, তাহলে তো আমাদের অন্ধকার অন্তর্দেশ দূরীভূত হয়ে আমরা আলোকিত হতাম, আমাদের দেশ জাতি সেই আলোয় আলোকিত হতো, আমাদের জাতীয় জাগরণ ঘটত, আমাদের আলোর সকাল হতো। হচ্ছে না কেন? কেননা নজরুল বলেন উল্টো করে, প্রতিভাবানরা বলেন উল্টো করে, লালন বলেন বুঝিয়ে চলার কথা, উজান চলার কথা। নজরুলও বলেছেন আজ কালো যমুনার জলে রঙের উজান চলে। কিন্তু আমরা তো ভাটিতে বিশ্বাসী, চলমানতায় বিশ্বাসী, গতানুগতিকতায় বিশ্বাসী, যা চলছে তাতেই বিশ্বাসী। সেই কারণে হাজার বছর ধরে আমরা যেই তিমিরে রয়েছি, যেই তিমিরে ছিলাম, সেই তিমিরেই রয়েছে। সেই অন্ধকার হয়তোবা আরো বেশি ঘনীভূত হয়েছে। আপনারা বিদ্বজ্জনেরা, গুণীজনেরা নিশ্চয়ই বুঝতে পারেন। সম্মানিত এবং প্রিয় সমাবেশ, আমরা দেখেন কোটি মানুষ না হলেও লক্ষ লক্ষ মানুষ গদ গদ চিত্তে আমাদের কীর্তনের আসরগুলোতে শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনার আগেও কমপক্ষে এক ঘন্টা দেড় ঘন্টা আমরা শ্রী চৈতন্যের মহিমা কীর্তন করি। দেখেন তো কত প্রশংসা তার করি, অথচ ওনার কাজটা ছিল কি? এই বর্ণ বৈষম্যের বাইরে, এই কুল ধর্মের বাইরে মানুষকে ডেকে মানুষকে একত্রিত করা, মানুষকে এক করবার যে তার ব্রত এবং সাধনা ছিল, তার আন্দোলন ছিল, তার বিপ্লব ছিল, আমরা তাকে প্রশংসা করে তার গীত গেয়ে, তার অনুষ্ঠান করে, কোলাকুলি করে কেঁদে গড়াগড়ি যাই। কিন্তু আজও পর্যন্ত শতকরা দু একজন কি আমরা তাকে গ্রহণ করেছি? সত্যি কি আমরা প্রেমকে গ্রহণ করেছি? আমরা ওই যে কীর্তনের যে গলাগলিটা করি, আসলে কি আমাদের হৃদয়ে সেই গলাগলিটা হয়েছে? আজও পর্যন্ত আমরা শতকরা না হাজারে কয়জন মানুষ এই বর্ণ বৈষম্যের বাইরে আসতে পেরেছি বলে? কি করে? কৃষ্ণকে মানা তো দূরের কথা, আমরা চৈতন্যকেই তো মানতে পারি না। আমরা মুখে বলি যে মহাপ্রভু হলো রাধা কৃষ্ণের যুগল মূর্তি আর কি, মানে একের মধ্যে এই দুই, অর্থাৎ প্রেমের একেবারে একটি সাক্ষাৎ মূর্তি। কিন্তু প্রেমকে কি আমরা মান্য করতে পেরেছি? সেই কৃষ্ণের কথা বাদ দিলাম, আমাদের এই বাঙালি মনীষী শ্রী চৈতন্য সহ নজরুল পর্যন্ত যারা প্রেমের কথা বলেছে, রবীন্দ্রনাথ, নজরুল দ্রোহের কবি, সবচেয়ে বড় দ্রোহ তো প্রেম। কেননা আজও পর্যন্ত বিপ্লবী চেতনাকে যত জনে গ্রহণ করেছে, প্রেমকে অত কজনও গ্রহণ করে নাই। এখনো পর্যন্ত সাধারণ অর্থে যেইগুলোকে খুব মোটা দাগে প্রেম করা হয় বলা হয়, সেটাকেও গ্রহণ করা হয়। দুটো ছেলে মেয়ে আজও যদি প্রেম হয়, শেষ পর্যন্ত আমরা মেনে নেই, তাড়াতাড়ি অত দ্রুত সম্ভব তাদের বিয়ের ব্যবস্থা করি। তার মানে কি, প্রেম আমরা সহ্য করতে পারছি না, তো বিয়ের জন্য পাগল হয়ে গেছি। হয়তো আমাদের এই পাত্র পাত্রীরাও বিয়ের জন্য পাগল হয়ে যায়। কেন? বাধ্য হয়, সে জানে যে প্রেম স্বীকৃত নয়, ফলে প্রেমের নামেও যা হওয়ার তাই হয়। প্রেমের যে বৃহৎ বিষয়, আমাদের মনীষীরা, আমাদের মহামানবেরা যে প্রেমের কথা বলেছিল, আর আমরা মনে করলাম কি যে দুটো নারী পুরুষের আসক্তিগত কারণে যে আকর্ষণ, সেই আকর্ষণের কারণে পরস্পরকে নিকটে পাওয়ার যে ছলাকলা, যে কলা কৌশল, সেইটার নাম প্রেম। আর সেইটাকে প্রেম মনে করে সেই প্রেমে যদি দুজনের বিয়ে না হয়, সেইটাকে আমরা ব্যর্থতা মনে করি। আর প্রেমকে, এই প্রচলিত ধারার প্রেমকে আমরা সার্থক মনে করি যদি বিয়েটা হয়। যেই ছেলে মেয়েরা বিয়ের আগে বলেছিল যে ওর সাথে আমার বিয়ে না হলে আমি বিষ পান করবো, তাদেরই বিয়ে হওয়ার ছয় মাসের মধ্যেই তো শুনি যে ওইখান থেকে যদি আমার ডিভোর্স না হয় তাহলে বিষ পান করব। যারা এক সময় ভেবেছিল যে আমাদের পরস্পরের বিয়ে হলে আমরা চোখে চোখ রেখে সারাদিন গল্প করে কাটিয়ে দিব, প্রেম আলাপে কাটিয়ে দিব, অথবা রাত্রিবেলা গলাগলি করে মুখোমুখি হয়ে প্রেমের বানে ভেসে যাব, কিন্তু বাস্তবে দেখা যায় কি ছ মাস এক বছর যেতে না যেতেই মোহ যখন কেটে যায় তখন দুজন দুদিকে মুখ করে ঘুমিয়ে অথবা নির্ঘুম রাত কাটায়। কাজেই প্রেম যদি এটা হতো তাহলে তো জীবন আনন্দপূর্ণ হতো, তাহলে তো ঘরে ঘরে আনন্দের বান ডেকে যাবার কথা ছিল। তারপরেও এই যে নারী পুরুষের যে স্বাধীন সম্পর্ক গড়বার যে বিষয়টা, সেইটুকুকেও তো আমরা স্বীকার করিনি আজও পর্যন্ত। কয়জন মানুষ বলেন তো এই স্বীকৃতি দিতে পেরেছে? এই আমাদের পণ্ডিতজনদের মধ্যে, আমাদের শিক্ষিত বিজ্ঞজনদের মধ্যে, আমাদের প্রগতিশীল দাবিদারদের মধ্যে। এখন নারী অধিকার, নজরুল যেটাকে বললো যে বিশ্বের যত মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কিন্তু সেই অর্ধেক স্বীকৃতি নারীকে আমরা কি করেছি আপনারা চারিদিকে দেখলেই বুঝবেন। নারী, নজরুল যেখানে বললো যে নারীদের সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি যে অসতী মায়ের পুত্র যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার পুত্র সে জারজ সুনিশ্চয়। এ কবিতা আমরা কে না পড়েছি, অন্তত বিশেষ করে শিক্ষিত জনেরা ভেবে দেখেছি, মেনেছি।
আমাদের তাহলে ধরে নিতে হবে আমাদের অসৎ পিতা নাই জগতে, সবাই সৎ। তাই এই সৎদের পুত্ররা সবাই হলো সৎ ছেলে, সৎ যুবক। আর সেই আমাদের এই প্রজন্মের এবং সকল প্রজন্মেরই যুবক যুবতীদের জীবন যাপন, চলা ফেরার দৃষ্টিভঙ্গি দেখলেই তো বোঝা যায় যে তারা তাদের পিতার মতোই সৎ হয়েছে। আর আমাদের নারীরা যদি কখনো কোথাও কোন রকমের সাধারণ অর্থে আমরা যদি বলি সেটাকে স্খলিত হওয়া বা পিছলে যাওয়া কিংবা ভুল করা, আমি ব্যক্তিগতভাবে ভুল মনে করি না। তার পুত্রকে নির্দ্বিধায় জারজ বলতে আমাদের কুণ্ঠা হয় না, কুণ্ঠিত হই না। সম্মানিত এবং প্রিয় সমাবেশ, আমাদের শুধু বাঙালির না, এখন বলি সারা পৃথিবীর গোটা মানব জাতির দুর্ভাগ্য হলো আমরা কখনো কোনোদিনই কোনো মনীষীকে, কোনো প্রতিভাবানকে আমরা মানতে পারি নাই। কেন? কেন প্রতিভাবানেরা সবসময় উজান চলে, প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে কথা বলে। সকল কালে সকল সময়ে সমকাল কখনো তার সমকালীন প্রতিভাবানদেরকে মানে নাই। ভালোবাসা তো দূরের কথা, অনেকের বিরোধিতা করেছে, অনেককে নিপীড়ন নির্যাতন করেছে, অনেককে হত্যা করেছে। যিশুকে হত্যা করেছে এই মানুষেরা, সমাজের প্রভু শ্রেণীরা, সকল সময়ের বিদ্বান বুদ্ধিমান জ্ঞানী পণ্ডিতেরা। মনসুরকে হত্যা করেছে এই মানুষেরা, হুসাইনকে হত্যা করেছে, আলীকে হত্যা করেছে, সক্রেটিসকে হত্যা করেছে, নজরুলের বিরোধিতা করেছে, রবীন্দ্রনাথের বিরোধিতা করেছে। সম্ভবত আমি বিশ্বাস করি, কিন্তু আমি অত ইতিহাস ঘেটে বলতে পারবো না, প্রমাণ নেই আমার কাছে, কিন্তু আমি বিশ্বাস করি শ্রী চৈতন্যকেও হত্যা করা হয়েছে, লালনকে গ্রহণ করা হয় নাই, এখনো তাকে মনে করা হয় সে নিন্দিত। আজকে আমাদের এই সাহস থাকতে হবে যে সত্যি যদি কেউ প্রতিভাবান হয়, তার প্রধান শর্ত তাকে নিন্দিত হতেই হবে। সে নিন্দিত হয় না, যে যেই কালের সবচেয়ে বেশি প্রশংসিত লোক, তাকে নিয়ে প্রশ্ন থাকতেই হবে যে সে কোথাও না কোথাও আপোষ করেছে, অন্তত সে কোথাও না কোথাও প্রভু শ্রেণীর, প্রভাবশালী শ্রেণীর এই কুলপতিদের কাছে কোথাও না কোথাও সমর্পিত হয়েছে, তাই তারা পুরস্কৃত হচ্ছে, তাই তারা প্রশংসিত হচ্ছে। কিন্তু চিরকাল আপনি দেখবেন আজকে যাকে ভগবান বলা হয়, কিন্তু যিনি তখন জীবিত ছিলেন শ্রীকৃষ্ণ, সেই সময় তার সাথে খুব সাধারণ গোপপল্লীর কিছু বালক বালিকা, তার সংখ্যা সর্বোচ্চ বিশ জনের বেশি হবে না, এরা ছিল। তখনও তো বৃন্দাবনে লক্ষ লক্ষ না থাকলেও অন্তত হাজার হাজার মানুষ ছিল। তারা তাদের কি কি দিয়েছে তাকে? তারা ভগবান বলে তো দূরের কথা, ভদ্রলোক হিসেবেই মানে না, একটা বাউন।
তুলে মানুষ মনে করেছে, তার কলঙ্ক হয়েছে, তার ডাকে, তার বাঁশির সুরে, তার আহ্বানে, তার দর্শনে সাড়া দিয়ে যারা গেছে তারাও কলঙ্কিত হয়েছে। আর আমরা ভেবেছি আমরা প্রশংসিত হয়ে আমরা কৃষ্ণপ্রাপ্ত হব, আমরা সুপথ প্রাপ্ত হব, আমরা আলোক প্রাপ্ত হব। এ খুব মিথ্যে ধারণা। যারা খুব শাস্ত্র মান্য করে চলেন তারা শাস্ত্র ঘেটেও দেখবেন যে কোন কুলবতী, কোন কুলপতি শ্রীকৃষ্ণকে পেয়েছে কিনা, ভগবানের দর্শন পেয়েছে কিনা। কোন আলোকপ্রাপ্ত মানুষকেও চিনতে, বুঝতে এবং গ্রহণ করতে পারে নাই। তো নজরুল কেমনে পারবে? নজরুল হলে একেবারে এই সময়ের সবচেয়ে খোলা করে বলা, যে মুক্তির কথা বলা। কেন নজরুলকে আলাদা করে কেন অত বলছি না, অন্যদেরকে টানছি যে পৃথিবীর সকল প্রতিভাবান, সকল মহামানবের একটি কথাই বলেছে, সে হলো মুক্তির কথা। আর মুক্ত আমি হব কোথা থেকে? আমার চারিদিকে অসংখ্য বন্ধন রয়েছে, তাই তো এই বন্দি দশা থেকে আমাকে মুক্ত হতে হবে। ফলে আমার বন্দিত্বকে চিনতে হবে, চিহ্নিত করতে হবে, তারপরে না হয় আমরা এগিয়ে যাব। আমাদেরকে খুব সাহস করে যতটুকু বলতে পারা যায় বলতে হবে, যতটুকু বলতে না পারা যায় অন্তত ভাববার সাহসটুকু থাকতে হবে যে আমাদের বন্ধন কোথায়। আমরা আল্লাহ আল্লাহ, ভগবান ভগবান, কৃষ্ণ কৃষ্ণ যতই করি, মুখে স্বীকার করি তার অখণ্ড মণ্ডলাকারক, মুখে স্বীকার করি উনি সবচেয়ে বড় বিরাট, সর্বত্র সর্বব্যাপী। তো সেই বিরাটকে উপলব্ধি করতে হলে আমি সীমার মধ্যে থেকে, আমি খণ্ডিত অবস্থার মধ্যে থেকে আমি অখণ্ডকে কি করে পেতে পারি, উপলব্ধি করতে পারি? আমার তো মাথায় ঢোকে না। আমি তো মানব সমাজকে খণ্ড করে, বিখণ্ডিত করে, গণ্ডিবদ্ধ করে আমি একটা না একটা গণ্ডিতে আবদ্ধ। এইবার আমি বিরাটকে পাবো কি করে? আমি শুধু আমার বেদনার কথা বলতে চেষ্টা করলাম। আসেন আমরা এই বেদনা দিয়ে এক হতে পারি পারি কিনা। আমরা কোন দিকে চলেছি? আমরা ভাটির দিকে চলেছি না লালন বলল যে উজানে না উগাইতে বললো আমরা উজানের দিকে চলছি। আমার ঊর্ধ্বগমন হবে না, উজানের দিক হলো উত্তরে। আমার প্রশ্ন না থাকলে উত্তর মিলবে না। আমরা তো কোনো কিছুতে প্রশ্ন করি না। যা কিছু চলে, যা কিছু শুনি, যা কিছু পণ্ডিতদের কাছে শুনি, যা কিছু বিভিন্ন প্রতিষ্ঠানকে শুনি, অবনত মস্তকে মেনে নিয়ে আমরা প্রশ্ন করি না। প্রশ্ন না নিলে উত্তর মেলে না। উত্তরের দিকে হলো উত্তরণ, উত্তরের দিকে হলো হিমালয়, হিমালয় আমার উৎস। দক্ষিণের দিক হলো ভাটির দিক, সেখানে হলো পতনের দিক। আমরা দক্ষিণের দিকে যাচ্ছি, আমাদের নিম্নগতি হচ্ছে, আমাদের ঊর্ধ্বগমন হচ্ছে না। কারণ আমাদের প্রশ্ন নাই, আমাদের উত্তর মিলছে না, আমরা উত্তর পাচ্ছি না, আমরা দক্ষিণে যাচ্ছি। কাজে কাজেই আমাদের লাভ নাই মরার পরে মাথা উত্তর দিকে দিয়ে কবর দিলে কিংবা উত্তরে মাথা দিয়ে শ্মশানে পোড়ালে, ওই মরার পরে মাথা উত্তরে গেলে উত্তরায়ণ হয় না। উত্তরের যে ঊর্ধ্ব যে হিমালয়ের দিকে উপরের দিকে যাবেন, আপনার মাথাকেও যে ঊর্ধ্বগমনের দিকে নেবেন, আপনার যে মস্তিষ্কের যে ঊর্ধ্বগমনের দিকে যাবেন, সব বাঁচা থাকবে, জীবিত থাকবে। সম্মানিত এবং প্রিয় সমাবেশ, ইচ্ছা করছিল আপনাদের সঙ্গে অনেক সময় কথা বলি, অনেক সময় ভাব বিনিময় করি, কিন্তু সময়ের সীমাবদ্ধতার কারণে আমাকে কথা বলা বন্ধ করতেই হচ্ছে। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা।